সাইবার অপরাধের যে নিত্য নতুন পন্থা তৈরি হয় তাতে যোগ হয়েছে আরও একটি এই উপায়ে প্রথমে আপনার হোয়াটসঅ্যাপে একটি মেসেজ আসবে বলা হবে ওয়ার্ক ফ্রম হোম করে বিপুল টাকা উপার্জন করুন লম্বে কালে ঘনে বালো লিয়ে জল আয় আমারে আউটলেট আদিবাসী হকি পিকি হেয়ার হেয়ার অয়েল সেন্টার আপকে হ্যাঁ জয়গাঁও মেমোর হোটেল বিল্ডিং জেসওয়াল মেডিকেল এ গ্রাউন্ড ফ্লোর লিংক রোড জয়গাঁও এই ক্ষেত্রে আপনাকে শুধুমাত্র একটি টেলিগ্রাম চ্যানেলে যুক্ত করে দেওয়া হবে গ্রুপে কয়েকটা ফেসবুক এবং ইনস্টাগ্রামের লিংক পাঠিয়ে বলা হবে লাইক দিতে এরকম কিছু লাইক দিলেই আপনার ব্যাংক অ্যাকাউন্ট নম্বর চেয়ে নিয়ে 500 টাকা পাঠিয়ে দেওয়া হয় এভাবে কিছুদিন চলার পরে আচমকা একদিন আপনাকে বলা হবে আপনি দশ হাজার টাকা দিলে তা ডবল করে ফেরত দেওয়া হবে লোভে পড়ে আপনি যেই না সেই টাকা দিলেন দেখবেন পরদিন ওই টেলিগ্রাম অ্যাকাউন্টের অস্তিত্বই নেই ডিলিট হয়ে গেছে তখন কপাল চাপড়ানো ছাড়া আর গতি নেই এই ধরনের সাইবার অপরাধ থেকে বাঁচার একমাত্র উপায় হলো লোভ সংবরণ করা অন্যথায় ওয়ান ডায়াল করুন বা আপনার নিকটবর্তী थानाई जान खुशखबर खबर खुश भारत भूटान सीमांत शहर आपके जगहों में खुल चुका है कर्नाटका माइसूर का, का प्रसिद्ध आदिवासी हक्की पिकी हर्बल हेयर ऑयल का आउटलेट आप किसी भी प्रकार के बालों की समस्या हो बाल झड़ना बाल ना बढ़ना बालों की लंबाई इत्यादि संबंधी समस्याओं को लेकर आप शीघ्र ही संपर्क करें हमारा पता है आदिवासी हकी की हर्बल हेयर ऑयल सेंटर अनमोल होटल बिल्डिंग जयसवाल मेडिकल का ग्राउंड फ्लोर अग्रेशन रोड यानी लिंक रोड भूटान गेट के नजदीक जय हमें संपर्क करें सेवन एट नाइन टू सिक्स सेवन फाइव वन सिक्स जीरो नाइन नाइन फाइव जीरो वन थ्री सेवन सेवन फोर जीरो धन्यवाद